আলোচিত মডেল মেঘনা আলম উনত্রিশ এপ্রিল কারামুক্ত হয়েছেন। তিনি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে ছিলেন। এর আগে দশ এপ্রিল বিশেষ ক্ষমতা আইনে ত্রিশ দিনের আটকাদেশ দিয়ে মিস আর্থ বাংলাদেশ দুই হাজার বিশ বিজয়ী এই মডেলকে কারাগারে পাঠানো হয়। পরে গত সতেরো এপ্রিল রাজধানী ধানমন্ডি থানার প্রতারণা ও চাঁদাবাজির মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। মামলার এজাহারে বলা হয়, অভিযুক্তরা একটি সংঘবদ্ধ প্রতারক চক্রের সক্রিয় সদস্য। তারা সুন্দরী নারীদের মাধ্যমে বিদেশি কূটনীতিক ও ধনী ব্যবসায়ীদের প্রেমের ফাঁদে ফেলে অবৈধ সম্পর্ক গড়ে তুলে ব্ল্যাকমেইল করে অর্থ আদায় করতেন। বাংলাদেশে নিযুক্ত সাবেক সৌদি রাষ্ট্রদূতের প্রভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে সারা দেশে সমালোচনা শুরু হয়। এভাবেই মুক্তি পায় এই মডেল। সেই মেঘনা আলম স্বাভাবিক জীবনে ফিরেছেন, ফের নিজের কর্মে ব্যস্ত হয়ে পড়েছেন। আজ রাজধানীর একটি পাঁচতারা হোটেলে মিস বাংলাদেশ বিউটি পেজেন্ট এর দ্বিতীয় সিজনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। এই আয়োজনের চেয়ারপারসন Meghna Alam. তিনি বিচার করবেন কে হতে পারেন মিস বাংলাদেশ। ঢাকায় দ্বিতীয়বারের মতো শুরু হচ্ছে ভিন্ন মাত্রার আয়োজন মিস বাংলাদেশ বিউটি পেজেন্ট, যেখান থেকে নির্বাচিত দশজন প্রতিযোগীকে পাঠানো হবে ভারতের Miss Asia, কম্বোডিয়ার Miss Global, যুক্তরাষ্ট্রের Royal International Miss, কসোভোর Miss Freedom of the World, দক্ষিণ আফ্রিকার মিস কালচার গ্লোবাল, থাইল্যান্ডের মিস হেরিটেজ ইন্টারন্যাশনালের মতো বৈশ্বিক প্রতিযোগিতায়। আয়োজক প্রতিষ্ঠান মিস বাংলাদেশ অর্গানাইজেশন এবং ফাউন্ডেশনের চেয়ারম্যান মেঘনা আলম। আয়োজকরা জানান, এই আয়োজনের লক্ষ্য হল সৌন্দর্য প্রতিযোগিতা, বিনোদন শিল্পকে একটি কার্যকর ভিত হিসেবে ব্যবহার করে বাংলাদেশের ভাবমূর্তি পুনর্নির্মাণ ও পুনর্গঠনের প্রচেষ্টা করা। এতে দশজন যোগ্য বাংলাদেশি নারীকে গ্লোবাল গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে নির্বাচিত করা হবে, যারা একসঙ্গে কাজ করবে এবং পাঁচটি মহাদেশে দশটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে। প্রতিযোগিতার বিজয়ীকে মিস বাংলাদেশ আর্থ উপাধি প্রদান করা হবে। বলা দরকার, Meghna Alam একজন আন্তর্জাতিকভাবে প্রত্যয়িত নেতৃত্ব প্রশিক্ষক। বর্তমানে বৈশ্বিকভাবে আন্তর্জাতিক পেজেন্ট ব্র্যান্ডকে বাংলাদেশে প্রতিনিধিত্ব করেন তিনি। বিশ্বের বড় চারটি পেজেন্টের মধ্যে একটি জাতীয় পরিচালকের পদে থাকা প্রথম Bangladeshi pageant queen Meghna Alam. News desk, Dhaka Express.